ছোটবেলা থেকেই নীলার সমুদ্র দেখার খুব ইচ্ছা। নীলা কিছুদিন স্কুলে পড়েছে। তাছাড়া সাত বছর বয়সে বাবার মুখে সমুদ্র সম্পর্কে নানা গল্প শুনেছে। এছাড়াও প্রতিবেশী বলাইদের মুখে সমুদ্রের গল্প শুনতে শুনতে তার সমুদ্র দেখার ইচ্ছে তীব্র হয়েছে। কিন্তু তার বাবার সেই সামর্থ্য নেই, সামান্য কেরানি সে, পরিবারের সকলের ইচ্ছা পূরণের সামর্থ্য তার নেই। তবে তার বাবা তাকে বেশ কয়েকবার প্রতিশ্রুতি দিয়েছে যে নীলাকে সমুদ্র দেখাতে নিয়ে যাবে। নীলার বাবা ভাবে নীলার মায়ের অনেক দিনের সাধ পুরীতে তীর্থ করতে যাবে, তখন নীলাকে নিয়ে গেলেই হবে। কিন্তু সেটাও হলো না। নীলার ছোট ভাই বোনদের দেখবে কে? এটা ভেবে নীলার বাবা নীলার মাকে পুরীতে নিয়ে গেল নীলাকে বাড়িতে রেখে। নীলা তার ছোট ভাই বোনদের দেখাশোনা করতে লাগলো। নীলা অবশ্য এতে খুব কান্না করলো। যেদিন তীর্থ শেষে তারা ফিরে আসলো সেদিনও নীলা খুব কান্না করতে লাগলো। সমুদ্র সম্পর্কে নানা রকম গল্পে শুনতে চাইলো বাবার কাছ থেকে। মেয়ের কান্না দেখে তার বাবা বললেন সামনের পুজোয় অবশ্যই নীলাকে সে সমুদ্র দেখাতে নিয়ে যাবে। পূজার সময় নীলার বাবা মারা গেল, যার কারণে নীলার সমুদ্র দেখায় আবার বাধা পড়ল। তবে আবার নীলা কান্না করলো তার বাবার জন্য। নীলার বাবার মৃত্যুর পর তারা সকলেই মামার বাড়ি চলে গেল। যদিও নীলার মা বলেছিল নীলাকে বিয়ে দিয়ে তারপরে যাবে, কিন্তু না, মামার কথাই তাদেরকে মানতে হলো। সকলেই মামার বাড়ি চলে গেল, কিন্তু এবার যেন মামার বাড়িতে তাদের আদর কমে গেছে। নীলা খেয়াল করল তার মামাতো ভাইয়েরা যে আদর পায় তার ভাই সে আদর পায় না। সকল দিক থেকেই তারা মামার বাড়ির আদর থেকে বঞ্চিত হতে লাগলো। এখানে নীলাকে কাজ করতে হয়, ছেঁড়া কাপড় পরতে হয়, মামিদের থেকে খারাপ ভাষায় বকুনি খেতে হয়। নীলা এতে কান্না করে। বিশেষ করে মামাতো ভাই বোনদের সঙ্গে নিজের ভাই বোনদের খাবারের স্বাভাবিক পার্থক্য নীলাকে শুধু কাঁদায়। হঠাৎ একদিন নীলার ছোট ভাই ম্যালেরিয়ায় ভুগে মারা গেল। নীলার মাও অজানা একটা রোগে ভুগতে ভুগতে শয্যা গ্রহণ করল। তারপর একদিন বড় মামার মেজ মেয়ে সন্তান প্রসব করতে এসে খবর পেল যে তার স্বামী মারা গেছে। এমনই যখন দিনকাল, তখন একদিন অনাদি নামের সদর হাসপাতালের এক কম্পাউন্ডারের সাথে নীলার বিয়ে হয়ে গেল। অনাদির শুষ্ক ও শীর্ণ চেহারা, ব্রণের দাগ ভরা মুখের চামড়া কেমন মরা মরা, চোখ দুটি নিষ্প্রভ, দাঁতগুলো খারাপ। এদিকে মামার বাড়িতে অনাদরে থাকতে থাকতে নীলার চেহারাটাও বেশ খারাপ হয়ে গিয়েছে।
তবে শ্বশুর বাড়িতে নীলার মামার বাড়ি থেকে ভালো আছে। এখানে সে পেট ভরে খাবার পাচ্ছে। এখানে তাকে দয়া করে কেউ থাকতে দেয়নি, সে থাকে তার স্বাভাবিক অধিকারেই। তবে অনাদিকে নীলার আধা পাগল মনে হয়। রাতের বেলা অনাদির পাগলামির নীলার ভালো লাগে না। নীলা কিছু বলতেও পারে না, শুধু চুপি চুপি কান্না করে। বাড়ির কথা মনে হলে, বাবা মার কথা মনে পড়লে, সমুদ্রের কথা মনে পড়লে কান্না করে নীলা। অনাদি নীলার কাছে তার কান্নার কারণ জানতে চায়। নীলা কিছু বলে না। নীলার এই কান্না রোগের জন্য নীলাকে অনাদি ছিচকাঁদুনে বলে। নীলা তবুও কাঁদে। সে তার চোখের জলে নোনতা স্বাদের মধ্যে সমুদ্রের পানির নোনতা স্বাদ খুঁজে পায়। গল্পটি সমুদ্রের স্বাদ, যেটি প্রকাশ করা হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে, এই গ্রন্থ থেকে সমুদ্রের স্বাদ ছোট গল্পটি নেওয়া হয়েছে। এই ছোট গল্পে মূল চরিত্র রয়েছে নীলা, যে হচ্ছে অনাদির স্ত্রী। অন্যদিকে রয়েছে অনাদি, সে হচ্ছে হাসপাতালের কম্পাউন্ডার। আরও রয়েছে বনাই, কানুর মা ইত্যাদি। সমুদ্রের স্বাদ রচয়িতা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। সমুদ্রের স্বাদ গল্প ছাড়াও তিনি প্রাগৈতিহাসিক, সিঁড়ি, সরীসৃপ, কুষ্ঠরোগীর বউ, আজকাল পরশুর গল্প, হারানের নাতজামাই, ছোট বকুলের যাত্রী ইত্যাদি ছোট গল্প রচনা করেছেন।